আমার লেখা একটা কবিতা, বসন্ত দিন। ছেলেটা রঙের পোশাক তৈরি করে, পোশাকি শরীরে শ্বাসাঘাত হয়ে আসে ক্ষীণ। শীত কুড়িয়ে এমন করে ছেলে রোজ এনে চলে বসন্ত দিন। একদিন ছেলেটার মাঝে বিল পুকুর খুঁজে পেয়েছিল এক বিশিষ্ট দেশ নেতা। সম্বর্ধনাও জুটেছিল, কিন্তু হাঁটু অব্দি জব্দ, পাকে ডোবা নেমেসিস। তাই শুধু একদলা বাহবা কুড়িয়ে রুমালের ফুল পাপড়িটা উড়ে এসে জানিয়েছিল রহস্য নিখিল। তারই বিল পুকুরের মাঝে উদরপূর্তি করেছে একটি মাল্টিন্যাশনাল কোম্পানি। এ কথা জেনেছিল ছেলে মাছের খেলা দেখতে দেখতে। এরকম ছেলেকে বোঝানো শক্ত, এরকম ছেলেকে পরোয়া করানো কঠিন। এরকম ছেলেরা শুধু মুচকি হাসে, লোকান্তরিত আত্মতৃপ্তি। ছেলেটি আজকাল পাখি চেনে। তুলিতে তুলিতে প্রান্তরের দানাপানি ঐন্দ্রজালিক করতে করতে গোটা ভারতবর্ষের নীলাজি পাখির লজ্জা অঙ্গ করে তোলে জননী সুলভ। দর কষাকষি চলে আর সব বিল পুকুরে। মাছ থেকে পাখি হতে কতখানি ঘরদোরে ভ্রমণের আনাগোনা। চৌরাস্তার মোড়ে আদমশুমারির খাতায় ছেলেটি পোস্টার থেকে শীত কুড়িয়ে আনতে থাকে নিঃস্বার্থ বসন্ত দিন। তারপর মাতৃমন্দিরে সুঘ্রাণের জন্ম হয়। নমস্কার।